নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছ আজকে করব দই দিয়ে, দই রুই। তো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে দই রুইটা বানাই। আর সুপ্রিয়ার হাতে সবকিছু উপকরণ আছে দই রুই করার জন্য। চল সুপ্রিয়া রান্না করে চলে যাই, চলো। মাছ কাটতে বসে পড়েছি, মাছটা কেটে নেবো। তো তার আগে আঁশ ছাড়িয়ে নেব। আর সুপ্রিয়া ওইদিকে পেঁয়াজ কেটে নিচ্ছে। চামচ দিয়ে আঁশ ছাড়ালে পরে তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য চামচ নিয়েছি। চামচটা দিয়ে এরকম করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছের আঁশ আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কেটে নিচ্ছি এখন। মাছটা একদম তাজা টাটকা, দেখুন। মাছের কিন্তু আমি পেটি বের করব না, একদম রিং পিস করব। দই রুই করার জন্য এরকম পিস করতে হবে। এই যে এরকম পিস লাগবে দই রুই করার জন্য। তেল হয়েছে। পিসগুলো একটু আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি, এই যে এরকম সাইজের করে।
মাছের মাথাটা আমি মাঝখান থেকে কেটে নেব। এই যে দুভাগ করে নিয়েছি। ফুলকোগুলো ফেলে দেবো মাছের, বিড়ালটাকে দিয়ে দেই। বিড়ালটা আমাদের আসার আগে ও চলে এসেছে, ও জানে যে আজকে রান্না হবে, সেই জন্য ও আগে চলে এসেছে। আমাদের গায়ের মধ্যে পড়ে গেল বিড়ালটার। কাটা হয়ে গেছে, এই দেখুন পিসগুলো আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। এখন ধুয়ে নিয়ে আসবো।
আমার আদা পেঁয়াজ সব ছোলা হয়েছে, এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব।
মাছগুলো দেখুন আমি কত সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেছে, এখন মশলাগুলো করে নেব। এখানে দুটো পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজগুলোকে বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। শুকনো লঙ্কা আর জিরা খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি, তুলে নিচ্ছি।
সব কিছু মশলা আমি বেটে নিয়েছি, এখন উনান ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, মেখে নেবো ভালো করে। লবণ হলুদ ভালো করে সবগুলো মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব। ঠান্ডা ঠান্ডা হাওয়া ভালো লাগে না মা? মা গো, কই দাদা কই? মা গো দাদা কই? কই বাড়ি বাড়িতে আছে, দেখাই দিতেছে ও। মা গো দাদা কই? দেখাই দাও তো দাদা কই? দাদা দাদা ও যে বাড়িতে আছে। খাবেন মা?
ও বসে থাকতে চায় না।
হুম, খুব দুষ্টামি করে। এ বিড়ালটাকে বলতেছে, বিড়ালটাকে বলো যে এখান থেকে যাও, যাও তুমি এখান থেকে। হ্যাঁ, বাকি মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দই রুই করার জন্য মাছগুলো একটু আমি কড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। গরম তেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, গোটা জিরে, আদা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, জিরা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো। মশলাটাকে কষে নেওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি এই বাটিতে দুই চামচেরও বেশি দই নিয়েছি, টক দই। দইটাকে ফেটিয়ে নেব ভালো করে। মশলাটা কষিয়ে নিয়েছি, মশলার থেকে দেখুন তেল ছেড়েছে। এই সময় আমি ফেটানো দইটা দিয়ে দেবো। দইটা দেওয়ার পর এরকম করে নাড়তে থাকবো যাতে করে দইটা ফেটে না যায়।
কোথায় তুমি যাবে? কোথায় যাবে?
দইটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আর দই রুই করার জন্য কিন্তু মাছের মাথা আর লেজটা আমি দেবো না। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা। দই রুই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সুন্দর হয়েছে। কেমন হয়েছে সুপ্রিয়া?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম, অসাধারণ হয়েছে। গরম গরম ভাত আর এরকম রুই দই দারুণ লাগতেছে খেতে। মাছটার স্বাদ আছে ভালো।
আজকে রান্নাটা খুব সুন্দর লাগতেছে,
হুম,
কি সুন্দর কালারটা হয়েছে।
কালারও হয়েছে, সেন্টটাও ভালো হয়েছে।
হুম।
আর কাঁচা লঙ্কাগুলো শেষে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে আরো টেস্টটা বেশি লাগতেছে। কাঁচা লঙ্কাটা দিয়ে ঝাল ঝাল লাগতেছে, বেশ ভালো লাগতেছে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।